আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে চলে এসেছি অরেঞ্জ জেলি বানানোর জন্য অরেঞ্জ নিয়ে। এই যে দেখতে পাচ্ছ আমি অরেঞ্জগুলো ছিলে রেখেছি আর আরও একটা ছিলে নিচ্ছি এবং এটা দিয়ে আমি জেলি বানাবো। আর এই শীতের সিজনে অরেঞ্জটা খুব অ্যাভেলেবল, প্রাইসটা অনেকটা কম থাকে, তো ভাবলাম ঘরে তৈরি করা জেলি বানিয়েই নিই। এই যে অরেঞ্জ নিয়ে চলে এসেছি। এখন এই অরেঞ্জগুলো থেকে আমি যে সিডস থাকে বিচিগুলো বের করে নিব। এই যে এভাবে বিচিগুলো খুলে এই যে এভাবে একটা একটা করে বিচিগুলো বের করে নিব। যে বিচি বের করে নিচ্ছি, তাহলে এভাবে আমি বিচি বের করে এটা ব্লেন্ডারে একটু ঘুরিয়ে নিয়ে জুস করে নিয়ে ফিরে আসছি। এই যে আমি কমলা থেকে জুস বের করে নিয়েছি। এখন এতে মেশাবো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। আর এই মিষ্টিটা বসানোর জন্য দিব এক চিমটি লবণ, সামান্য পরিমাণে লবণ, যেটুকু লবণ। আর দিব আগার আগার পাউডার। এই প্রায় 1 টেবিল চামচ বা চা চামচের 1.5 চামচ দিয়ে দিলাম পাউডার। এটা ঠান্ডা অবস্থাতেই পাউডারটা ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে চুলোয় দিতে হবে। তাহলে আমি মিশিয়ে নিয়ে ফিরে আসছি। এই যে এই মিশ্রণটা, এই চিনি, আগার আগার পাউডার আর সামান্য একটু লবণ দিয়ে আমি এটাকে নেড়ে নিয়ে ঠান্ডা অবস্থায় নেড়েছি। এখন এটাকে চুলায় দিয়ে দিয়েছি, একটু জাল করে নিব যেন আগার আগার পাউডারটা কমলা লেবুর রসের সাথে মিশে যায়। আর এভাবে নাড়তে থাকতে হবে, না হলে তলে লেগে যেতে পারে।
যে আমার এটা হয়ে গেছে, ফুটে উঠেছে। প্রায় 5 থেকে 7 মিনিট আমি এটা জ্বালিয়ে নিলাম। এটা আমার হয়ে এসছে, যে ভালোভাবে ফুটে গেছে এবং ওই পাউডার আর অরেঞ্জ জুসটা একসাথে মিশে গেছে। এখন এটা আমি নামিয়ে নিব। চুলার জাল অফ করে দিলাম। একটু হাত দিয়ে একটু নেড়ে ঠান্ডা করব, করে আমি যেখানে জেলিটা সেট করতে দিব তাতে ঢেলে দিব। এই যে আমার এটা হয়ে গেছে, জাল দেওয়া হয়ে গেছে। এখন এটা আমি এই বাটিটাতে সেট করব জেলি। এই বাটিটাতে এখন আমি ঢেলে নিচ্ছি। এখন এটা আমাকে ঠান্ডা হওয়ার জন্য রাখতে হবে এবং ঠান্ডা হওয়ার পরে তখন এটা পুরাটা জমে যাবে। তাহলে ঠান্ডা হওয়ার পরে আমি আবার ফিরে আসব। আমার অরেঞ্জ জেলি করা হয়ে গেছে। আর অরেঞ্জ জেলিটা যেহেতু হয়ে গেছে, এমনি এমনি তো অরেঞ্জ জেলি দেখে লাভ নেই, তাই আমি পাউরুটিটা টোস্ট করছি, দু পিঠ একটু সেঁকে নিচ্ছি। এই সেঁকা হয়ে গেলে আমি ফিরে আসছি, আমার জেলিটা পাউরুটিতে লাগিয়ে কেমন হয়েছে দেখিয়ে দেব। তো আমি ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো এই যে আমার জেলি তৈরি হয়ে গেছে, অরেঞ্জ জেলি আপনারা দেখতে পাবেন, দেখেন, দেখতে পাচ্ছেন এই যে আমার সুন্দর জেলি সেট হয়ে গেছে একদম। এই যে জেলিটা সেট হয়ে গেছে, কোনো পড়ছে না, খুব সুন্দরভাবে সেট হয়েছে, দেখতে অনেকটা ভালো হয়েছে। তো খালি খালি তো জেলি দেখে লাভ নেই, তাই আমি এখন পাউরুটিতে মাখিয়ে দেখাচ্ছি যে আমার জেলিটা কেমন হয়েছে। এই যে জেলি খুব সুন্দরভাবে জমে গেছে।
ঘরে করা স্বাস্থ্যসম্মত জেলি, কোনো কেমিক্যাল নেই, আর্টিফিশিয়াল কিছু নেই। তো আমি আর একটা পাউরুটির টোস্টে লাগিয়ে দেখাচ্ছি। তো হয়ে গেল আমার অরেঞ্জের জেলি। এই যে এখানে আমি প্লেট রেখে দিলাম। এই যে আমি পাউরুটিতে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তো আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।